আব্বা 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 আব্বা।
মনের সুখে কি গান যা করছি আমি, না জানি আমার পাগলা বেটাটা এসে কি যে আবদার করে বসে।
আব্বা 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 আব্বা।
কে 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 কে? ও শালার বেটা তুই আমার জানটা এখনই বার হয়ে গেছিল রে।
আব্বা আব্বা আমি বিয়ে করবো, সবাই বিয়ে করছে, আমি বিয়ে করবো, আব্বা আমি বিয়ে করবো, আমি আব্বা বিয়ে করবো।
শালার পাগলা জাত বললে কি রে, তোর লেগে আমার বিয়ে হয়নি আর তোর বিয়ে দিব কি করে আমি?
ওসব জানিনি, আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, ওসব জানিনি, আমার বিয়ে দাও।
আমি তো ঝুলি বুলি মরলাম রে, শালার ছেলে বলছে কি তো শুনবে না। দাঁড়া, ওই বিকালে যাবো, ওই পোলট্রির মেয়ে একটা পাগলি আছে বলে ওর সাথে বিয়ে দিয়ে দেবো। ঠিক আছে, তুই বিকালবেলা বাইরে এলিস, মেয়ে দেখতে যাবো।
ঠিক আছে আব্বা, ঠিক আছে। কি মজা, কি মজা।
ছেলেকে তো বিয়ের কথা বলনু, ছেলে তো আনন্দতে হাসতে হাসতে চলে গেল। দেখি পল্টুর কাছে যাই, ওর কাছে আবার গেলে কি যে করবে পল্টু, তো আবার খুব ভালো লোক।
আরে ছি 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 ছি, হ্যাঁ এ কি করছে গো পোকাতে আমার বাগুন গাছটাকে? হাই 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 গো, হ্যাঁ আমার এই বাগুনের পোকাতে ছি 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 ছি, আমি এখন কি করব বলো তো? হ্যাঁ আমি কি কষ্ট করে এগুলোকে লাগালাম, আর এত পোকাতে কেটে দিয়ে কি করেছে, এখন কি বিষ দিব আমার তো বিষও জানা নাই। যেখানে আমার দশ টাকাতে গোটা মাস চলে যায়, আর সেখানে আমাকে এই বেগুন গাছ লাগিয়ে আমাকে ভিখারি করে ফেললো। হ্যাঁ কি করা যায়?
দেখি পল্টুর কাছে যাই, কি যে করবে। আরে পল্টু ভাই তো ওখানে বসে আছে বাগুনের রে, দেখি যাই কি যে করবে পল্টু। আরে পল্টু ভাই কি করছিস রে?
কে রে? এই কি হয়েছে? কিছু বলছিস?
বল শুনুই তো, একটু ভয় ভয় লাগছে, আপনি যদি আবার কথাটা খারাপ ভাবেন।
তুমি আমার সাথে মস্কারা লাগিছো নাকি? হ্যাঁ এতদিন আমাকে জালি পুড়ি মাছ ভাজা করে সবকিছু করে খাই, আজ আবার আমাকে কাছে এসছো যে খারাপ নেবো কি? তার মানে তোমাদের নতুন প্ল্যান আছে নাকি আমার সাথে আবার জ্বালানির? হ্যাঁ তার লাগে তুমি বলছো যে ভয় ভয় লাগছে? হ্যাঁ হ্যাঁ এমনিতে আমি চিন্তাতে মেলা আছি, খবরদার আমার সাথে আজ মাপি কথা বলবা, নাহলে দেখো এখানে ঢেলে ভুয়ে আছে, ঢেলে ভুয়ে পিটি ফেলবো একবারে। হ্যাঁ এমনিতে দেখো দেখো বেগুনের গাছ গালানকে কি করছে পোকাতে, আমি এমনিতে টেনশন আছে, আমার দশ টাকায় গোটা মাস চলে যায়। হ্যাঁ কিন্তু আমার এই বাগুনে আমাকে ভিখারি করে হলো, এর মধ্যে তুমি এসে যদি আমার সাথে মস্করি করো তো ভালো হবে না। তবুও বল, তুমি বলছো তখন বলবো, বলো শুনি তোমার কি কথা, ভয় নাই বলো।
ভাই এটা আপনি খারাপ মাইনে লিয়েন না, এই যে আমার এক পাগলা বেটাটা নাই, তিন দিন থেকে খুব জিদ ধরি যে বিহি করবো বিহি করবো কইতি, তাই আপনার একটি পাগলি বিটি আছে, যদি বিয়ের প্রস্তাবটা নিয়ে এসেছিলাম, আপনারা যদি বিয়েটা দিতেন।
তাই বিয়েটা তো নিয়ে আসলো, পাগলি বেটির তোমার বিয়েও হবে না। এক কাজ করি, হ্যাঁ পাইতে দিই, বিয়েটা দিয়ে দিই, এতে আমারও ভালো। আমার পাগলি বেটি আমি জ্বালাতে শেষ, আমি শেষ, পুরাই শেষ। ওর বাড়িতে পাঠিয়ে দেবো, জ্বালা বুঝবে আমার কি। ঠিক আছে ভাই, তাহলে তাই হলো। দিন ঠিক কবে করবেন করেন, ছেলে মেয়ে যদি দেখা দেখি করে তো আসবে।
ঠিক আছে, তাহলে আপনার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে যাবেন না আমার ছেলেকে আপনার বাড়িতে নিয়ে আসবো?
না না, আমার বাড়িতে কোনো বিয়ে টিয়ে হবে না, আমার মেয়েকে আমি নিজেই আপনার বাড়িতে লিগে বিয়ে দিয়ে আসবো। আপনি এখন বাড়ি যান, আমিও বাড়ি যাই, বাড়ি গিয়ে বিয়ের আয়োজনগুলো করি। ঠিক আছে, কাল ঠিক বেলা দশটার সময় আপনার বাড়িতে আমি মেয়ে নিয়ে হাজির হয়ে যাবো। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, আসছি তাহলে আমি।
শোনো মা, তোমাকে ওখানে নিয়ে যাচ্ছি, তুমি ভালো করে ওদেরকে সালাম দিয়ে কথা বলবা হবে। চলো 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 চলো। কই হাসুল ভাই, বাড়িতে আছেন?
আরে ভাই চলে এসছেন, আসেন ভাই বসেন এখানে
হ্যাঁ ভাই চলে এসেছি।
বসেন।
বসো বসো মা, এখানে বসো, উপরে উঠে বসো। তো যতদূর যা হয় বিয়েটা জলদি হাতে পাতে ছাড়িলেন ওটাই ভালো হবে।
ঠিক আছে, আপনার আমার ছেলেকে ডেকে আনি।
আপনার হ্যাঁ যান, আপনার ছেলেটাকে ডাকিলে আসেন, যান।
ওই বাপ রিমন, চলো তোমার লাগে মেয়ে দেখতে এসছে, চলো। হ্যাঁ চলো।
তো ভাই, আপনার ছেলের হাতে আমার মেয়েটাকে তুলে দিয়ে গেলাম।
হুম
একটু পাগল হলেও তো আমার মেয়ে, আপনারা একটু বুঝে সুঝে রাখেন।
তাই তো, ঠিক আছে
আপনার ছেলেটাকে একটু ভালো করে ডাক্তার ফাক্তার দেখেন, কি জানি কবে ভালো হয়ে যেতে পারে। আমি আজকে আসি ভাই। হ্যাঁ, আমার মেয়েটাকে একটু বাঁচিয়ে দেখেন ভাই, আমার মেয়েটাকে একটু দেখে শুনে রাখেন।
ঠিক আছে যান,
আপনার হাওয়ালে দিয়ে গেলাম। ঠিক আছে ভাই, আমি তাহলে চলে গেলাম।
ঠিক আছে যান।
ওরা তো জানে না মেয়েটাকে দিয়ে আমি খুব বাঁচিয়ে গেছি, আমি খুব পালাই, আমি কি খুশি।